বুঝলেন নি? আমার তৃতীয় সরকার জানা আছে, আর আমার জমিন আমি দিতাম না, না দিতাম না, আমার জমিন আমি দিতাম না।
না না, আমরা দিতাম না, আমরা কেউ দিতাম না।
এগুলো কইলে না হইলে না হইছে। এদিকে নদী, ওই আনো জলাই, ওই আনো জলাই, এই বাড়ি চল করে জলাই।
নদীর জল বাড়িতে উঠে।
আমার ঘরটা
মাটি তলে করে গুরুল করে বোমা ফুরানো মাটি আমরা বাড়িতে ভূমিকম্প হইলে থাকতাম পারি না।
আমরা কিচ্ছু লাগতো না,
আমরা দিতাম না, আমরা দিতাম না, আমরা জরিমানা লাগতো না, আমরা দিতাম না।
না শুনেন না, শুনেন না, আপনি শুনেন শুনেন, সরকারি কাজে তো এমনি আমি কই, আমার কথাটা শুন না, সরকারি কাজে তো এমনি বাধা দিওন যায় না, এটা আপনারাও জানেন, আমরা তো এই দেশের নাগরিক।
একটা মাছ ধরে আমরা জ্বালা।
শুনেন না মাসে একটু শুনেন দিদি, এই যে agartala র দিকে অনেকের বাড়ি ঘরের জায়গাও নিচে গা নিয়ে রাস্তা বানাইছে, কিতা করছে, টাকা দিছে, কি জায়গা অনেকে ধরেন আগে ফাঁসকানি জায়গা আসলো, কথার কথা কইলেন ফাঁসকানি জায়গা অনেক গ্রামের মধ্যে ফাঁসকানি জায়গার দাম পাইছে হয়তো বিশ লাখ টাকা, এটা দিয়ে শহরের মধ্যে হয় তারে পুনর্বাসন দিছে, না হলে ঘর দিছে, বাধা তো দিওন যায় না। ওখানে আপনারা দুঃখ কষ্ট আমরা বুঝতেছি, জল উঠে, তারপরে এদিকে মাটিটা নরম, আপনারা একটা ভয়, একটা ভয় হইলো মাটিটা নি ঘরটা নি ফাইটা জায়গা বা ভাঙ্গানি পড়ে, ঘর ফাইটটা গেছে বা ভাঙ্গা, এই ডিসিএম সাহেব তারা গিয়া দেখাইছে, বুঝছেন নি, দেখাইছে যে
গেছে গো হইতে
দূরে জানি ফুটাইছে এই সময় তো ফাইটা গেছে গা।
হ শুনেন, যদি ফাইটটা থাকে এইটাই আপনি আমার লগে লেগে কোনো লাভ হইতো না।
আর ওন কাছে বয়ে কি তো হইব?
ONGC তারা বারা যারা আইছে কন্ট্রাক্টর তারা লগে কথা কোন, যদি তারা কইব যদি ফাইটটা জায়গা নিশ্চয়ই আপনারা এটা ঠিক করে দিব।
কোনটা
আরে কি ক, তারা আসলে ওখানে কথা কইব তো।
আমরা
না না তারা
শুনেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুনেন না, আরে একটু শুনেন, শুনেন না, শুনেন না, আগে কথাটা শুনেন, আরে আমার কথাটা শুনেন না,
আমরা আছি তো।
দাঁড়া দাঁড়াও
আরে তারার লগে যখন কথা হইছে তখন কি আমরা কি এত লোক আসলাম?
এরপরে
এই এই সাংবাদিক যেই ভাই আসলো, এ আসলো,
ওখানে
না না
এখন সমাধানের লেগে আইছি আমরা,
এ আসলো, পুলিশ আসলো, আমরা কিন্তু আপনারা বালার লেগে আইছে, নাইলে আমরা কিতা কর না কাজ কর। শুনেন না, আপনারা বালার লেগে এটা তারা লগে যখন তারা কথা, তারা আপনারা লগে একসুরে কথা, ওখান যখন সবার সামনে হে আছে, পত্রিকা দুটো এরা আছে, এরা আছে, পুলিশ, আমরা সবার সামনে আপনারা, আমি ভালো লেগে কইছি, আপনারা তারা কোন যে আমরা সরকারি কাজে বাধা দিলে তো আপনারা বদনাম করে করাইবেন যে আমরা এই দেশের নাগরিক সরকারি কাজে বাধা দিলে কিন্তু আপনার ঘর ভাঙ্গে গেলে ঘর বানাই দিতে হইব বা
না, এইটা কথা ঠিকই।
পুরা নতুন ঘর করে দিব।
একটা এরকম একটা দাবি না করবেন, হুদ্দা আপনি আমার কেস কেসি করে কি হইব।
না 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 শোনেন, বাড়ি করে থাকতো না, আমরা এই কষ্ট করে আমরা গরিব মানুষ, আমরা গৌদরটি করছি। আপনার কাছে আমরা অনুরোধ করি, আমরা এই এই নদীর লগে ঘর, আমরা একটা বাড়ি ঘর থাকতো না।
ও
এটা কোন এলাকা?
মান্ডব বিলা।
বোম ব্লাস্টিং কি হয়েছে আপনার এলাকাতে?
না হয়েছে না, আমরা দিতাম না। দূর হয়েছে আমরা ভাইটা গেছে গা, ওই চড়িলাম হয়েছে আমরা ভাইটা গেছে গা।
আপনাদের দাবিটা কি? মূলত দাবিটা কি?
আমরা দাবি কি করেন? দাবি আমরা ওইতো হতো না, আমরা ওইতোই না। এই দাবি আপনার কাছে আমরা এই দাবি আমরা ওইতো দিতাম না।
একটা কথা বিলে না এদিকে বয়টা।
মানে তারা কিভাবে আইছে? মানে কারা নিয়ে আইছে?
তারা পুলিশ টিএসআর লই আইছে, আমরা তারারও বাধা দিছি, আমরা তারারও বাধা দিছি। আমরা এদিকে গরিব মানুষ, আমরা সরকারে ঘর দিছে, সেমন ঘরটি যদি এখন ভাঙ্গেলা এখন আমরা কি করে থাকুম? দূরে ভাড়া হেডি আমরা বাইর থাকতারি না, দূরে টিয়ে
এখন পর্যন্ত এই আপনাদের এলাকাত কতটা ঘর মানে ফাটল হয়েছে?
ফাটার হচ্ছে দেখে ইনগে কতটা, এখন আমারটা তো ফাটছে আমি জানি, দেখাইতাম দূরে জানি মারছে।
মানে বোম বোম ব্লাস্ট।
কতটা ফাটল হয়েছে মনে হয়?
হুম।
হুম, তার জন্য আমরা এখানে সব মিলে বাধ্য হয়ে মানা করতে লাগছে। এখন তারা কি করবো, জবরদস্তি করলে তো কিছু করা যায় না, কারণ তারা আমরা তো মানা করেই থাকি, করার পরও তারা যদি না মানলে তো আমাদের পেটের মধ্যে তারা লাত মেরে যাবে গা। হুম,
আপনাদের ডিমান্ডটা কি?
আমরা কিচ্ছু ডিমান্ড না। ডিমান্ড বলতে এখন যেমন মনে করি আশপাশ যারা করতে এই খেতে গিয়ে করতেছে, এই ঘরগুলি সব সব কেরাক হয়ে যাবে এটা।
আচ্ছা,
হুম, এটা সব কেরাক হয়ে যাবে এটা।
এই
মানে এটা কি ওএনজিসির বোমা ব্লাস্টিং?
ওই ওই নেশের বোম ব্লাস্টিরা।
এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে, আমার এলাকার হচ্ছে সুতার মোড়া, এটা মান্ডকিলা লালসিংমুড়া পরে। এটা
মানে আপনাদের সঙ্গে কতদিন ধরে ঝামেলা চলছে ONGC?
ঝামেলা বলতে এখানে অনেক দিন থেকে ঝামেলা চলতেছে, এটা এটা নিয়ে সমস্যা। হুম, গতকালও আছে, গতকালও মানা করছে, আজকেও এই সেম।
আজকে কি হয়েছে?
কিন্তু অথচ খেতে মালিক, জায়গার মালিক জানে না, তারা লুকাচুরে যে সব সব কাজ করে। এটা দশটা এগারোটার দিকে সবাই পড়বো, বাড়িতে যাবো,
মানে আপনা আপনাদের না জানিয়ে আপনাদের জমিতে বোমা ব্লাস্টিং করছে?
বোমা ব্লাস্টিং করতেছে, এমন অবস্থা তারা করতেছে এখন।